আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম হাতে মাখানো মজাদার স্বাদের ছোটো মাছের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে কিছু আলু নিয়েছি আর ছোটো মাছ নিয়েছি আর নিয়েছি দুইটা টমেটো। আমি আলু আর টমেটোগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিব। আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আর টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ধুয়ে রাখা ছোটো মাছগুলোকেও আমি একসাথে দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখানেই আমি তেলটা দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে মাখানোটা খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলোর গায়ে মশলাটা ভালোভাবে মেখে যায়। এখানে সবগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে আমি চুলোর মধ্যে বসিয়ে দিব। আমি এখানে চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। আর ছোটো মাছ এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে আর এর স্বাদও অনেক বেশি হয়। আর ছোটো মাছটা ফ্রিজে না রেখে আনার পরে সাথে সাথে রান্না করে খেলে খুব বেশি ভালো লাগে। আমি ঝটপটে রান্না করে ফেলছি, যার কারণে এর স্বাদ অনেকটা বেশি হয়েছে। আর ফ্রিজে রেখে খেলে এতটা স্বাদ হয় না। বিশেষ করে ছোটো মাছটা আনার পরে পরেই খেয়ে নিলে খুব ভালো হয়, কারণ ফ্রিজে রাখলে ছোটো মাছটা একটু স্বাদ কমে যায়। তারপরও করার কিছু নেই, আমাদের ফ্রিজে রাখতেই হবে, কারণ আমাদের প্রতিদিন মাছ কুটে রান্না করা সম্ভব নয়, তাই আমাদের ফ্রিজে রেখেই খেতে হয়, কিছুই করার নেই। আলহামদুলিল্লাহ, এখানে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিব। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যখন পানিটা অল্প একটু শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখানে আমি খুব বেশি পানি রাখবো না, এখানে অল্প একটু পানি থাকলে আমি নামিয়ে নেব, কারণ এই তরকারিটা একটু শুকনা শুকনা খেতেই ভালো লাগে। এখানে আমার তরকারিটা হয়ে গেছে আর এই তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক স্বাদ ছিল আর খেতেও ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।